আরে দাঁড়া, আপনারটা আমি পরে ডিসিশন দিচ্ছি, আপনি এখানে
ম্যাডাম এইদিকে টিপে দেবো,
এই
হারাম দাদা কয় কি রে? হ্যাঁ তো টিপতাই আছি, আর টিপতাছি, ট্যাঙ্ক দেখতাছি, পাও টিপতাছি, সব দেখতাছি, সূর্য মতন জাগা মতন টিপে দিন।
এই এই শুনো, একদম শক্তি নেই, আপনি ভালোভাবে টিপতে পারছেন না। এক কাজ করেন, আপনি সাইডে যেয়ে বসেন।
এখানে টিপমু,
এই
হারাম দাদা কইছে কি?
ও নিচের দিকে টিপু, আমি আপনার এইদিকে টিপে দিই।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ
আর জোর তোর দিব কোনো লাভ।
ম্যাডাম এইদিকে টিপে দেবো,
এই এই
হারাম দাদা কয় কি রে? হ্যাঁ
এই দুটো টিপে দেই।
হারাম দাদা কয় কি রে? হ্যাঁ চুপার দিতাম না। কি যে কোন আপনি পাড়া যতগুলা ভাবি আছে সবারই শরীর টিপে দিই, সম্পূর্ণ আমি টিপে দিই। আমি হ্যাঁ
চল,
ঘটনাটা বুঝতেছি না। আইনে খালি 3 কিলো দূরে থেকে দেখতেছি, খালি আইনে আমার লোক আইতেছি না, আইনে কই যায়?
আমি এই যে রূপা ম্যাডামের বাড়ি আছি, হে বলে চাকরি দিব,
যাই না সে হেরা বুড়া একটা ডডারা লোক, তারে বলে সারি দেবো, তোমার দুটো কচু দিব, কচু।
আর ইন্টারভিউ দিবে যাইছি, বুঝো না কে দেখা যায় ইন্টারভিউ দেখতে হইব তো।
আর দেখা নিতে যাবো কারেন্ট দেবো কেলাই করুন যা।
কে?
আসসালামু আলাইকুম।
এটা কি রূপা ম্যাডামের বাসা?
হ্যাঁ, এটা রূপা ম্যাডামের বাসা।
রূপা ম্যাডাম বাসায় আছে?
হ্যাঁ আছে।
এখানে কি ইন্টারভিউ চলতেছে?
এখানে ইন্টারভিউ চলতেছে, আপনারা কি ইন্টারভিউ দিবেন?
জি
হ্যাঁ ইন্টারভিউ দিব,
তাহলে ভিতরে আসুন।
জি, আমি ইন্টারভিউ দিব।
যাও দি কেটা চাকরি দেখা দেন তো দেবো।
আচ্ছা দেখা যায়।
তুমি আমার পিছে রাখছো।
দাঁড়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও আপনারাই ফোন দিছিলেন না?
আচ্ছা আপনি কি রূপা ম্যাডাম?
হ্যাঁ আমি রূপা ম্যাডাম। ও আপনি ফোন দিছিলেন, কিন্তু এনাকে তো চিনলাম না, ইনি?
হ্যাঁ আমি ফোন দিছিলাম।
ইনি আমি
আরে কয়েন না, আইসে চাকরির ইন্টারভিউ দিত, এই যে বুড়া একটা ডক্টর লোক আইছে।
আচ্ছা আপনারা কি একটু আগে আমাকে ফোন দিছিলেন?
হ্যাঁ জি ফোন দিছিলাম।
কিন্তু আমি তো লোক নিব, আপনার এই লোককে।
আরে উনিও এসে চাকরির ইন্টারভিউ দিত, আনি কাছে আছে শরীরে চাকরির যে ইন্টারভিউ দিব আইছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমার ফোন পায়ে আসছেন, কিন্তু আপনাদেরকে তো দেখে মনে হচ্ছে না যে আপনারা চাকরি করতে আসছেন।
কি কইতেছে?
আর উনি বয়স্ক মানুষ হয়ে এখানে কেন আপনি আসছেন চাকরি নিতে?
ম্যাডাম আমার চাকরির দরকার।
আচ্ছা, চাকরির যখন দরকার তখন আপনাদেরকে পরীক্ষা দিতে হবে আমার কাছে, কারণ আমি যে চাকরিটা দিব এই চাকরিটা আমার মনে হয় না যে আপনারা করতে পারবেন।
জি আচ্ছা, আপনি ইন্টারভিউ নেন, নিয়ে দেখেন চাকরি।
আচ্ছা, আমি যে আপনাদেরকে আমি অনলাইনে যে নিয়োগটা দিছি ভালোভাবে পড়ছিলেন?
হ্যাঁ, পুলিশ তো আসলাম আর কি।
কিন্তু আমার তো মনে হয় না যে আপনাদের যে গেট আপ, আপনারা আমার এই কাজটা করতে পারবেন।
না ম্যাডাম, চাকরিটা খুব দরকার, চাকরিটা আমার লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি থাকেন আর আপনি আসতে পারেন, কারণ আচ্ছা ঠিক আছে, আপনি আসতে পারেন।
না ম্যাডাম, আমার চাকরির দরকার।
চাকরির দরকার, কিন্তু ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ যদি টিকেন তাহলে আমি ভালো বিবেচনা করে দেখব।
আরে উনি একটা বুড়া লোক, ইন্টারভিউর মধ্যে টিকবো নাকি? আমি টিকবো, আশা আছে আমার আল্লাহর রহমতে ম্যাডাম।
কিন্তু আমি তো লোক নিব একজন, এখন আপনারা দুইজন আসছেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখন তাহলে এক এক করে আমি ইন্টারভিউটা শুরু করি, যে টিকবে তাকে আমি রাখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনার যেটা ভালো সেটাই করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বসেন।
আমি বসবো আগে, এই জায়গায় বসবো।
হ্যাঁ এখানে বসেন। হ্যাঁ
ম্যাডাম, ইন্টারভিউটা আমি আগে দিই।
আরে ম্যাডাম আমি আগে নেই।
ঠিক আছে, যখন বলতেছেন তখন আপনি আগে শুরু করেন। আসেন এখানে বসেন।
আচ্ছা ম্যাডাম। ম্যাডাম কি করতে হবে?
শুনেন, আমার বাড়িতে কাজের লোকের অভাব নাই, কিন্তু আমার একটা সমস্যা, সেটা হচ্ছে, আচ্ছা শোনেন, আমি যে সমস্যাটার জন্য আপনাদেরকে ডাকছি বা নিয়োগ দিছি সেটা হচ্ছে আমার প্রচন্ড শরীর ব্যথা।
বলেন।
যে আমার শরীর সুন্দর করে ম্যাসেজ করে দিতে পারবে, এমনকি আমার হাত পা টিপে দিতে পারবে, আমি তাকে ভালো স্যালারি দিয়ে রাখবো। আর যে পাবে না তাকে আমার রাখা সম্ভব না। এখন যেহেতু আপনারা দুইজন আসছেন, এই দুইজনের মধ্যে আপনি আগে শুরু করেন। আর
ম্যাডাম আমার,
আচ্ছা ঠিক আছে, যখন এত করে বলতেছেন আপনার চাকরিটারও দরকার, টাকারও দরকার, তাহলে আপনি শুরু করেন। আমার এই পাটা মেসেজ করে দেন। এদিকে আগে আসেন।
দেখেন ম্যাডাম কেমনে টিপে ফাও, কেমনে টিপে, এই দেখেন কেমনে ফাও টিপে লাগে। আরে বেটা শুনে একবার ফাও ফাও।
আচ্ছা, আপনার শরীরে একদম শক্তি নেই, আপনি ভালোভাবে টিপতে পারছেন না। এক কাজ করেন, আপনি সাইডে যেয়ে বসেন, আপনারটা পরে।
আরে বেটা যা, দৌড়ে আছে সারি করতু, তুমি পারবি না, পারবি না, তুমি যা যা।
আরে দাঁড়া, আপনারটা আমি পরে ডিসিশন দিচ্ছি, আপনি এখানে বসেন। আপনার শরীরে শক্তি নেই, আপনি ভালো করে টিপতে পারেন না।
আরে বেটা না, হে এদিকে যা, এদিকে যা, নিচে বস, নিচে বস, হে বেটা।
এইখানে বসেন, নিচে বসেন। এই শোনেন, আপনি
আপনি কিছু বলতে হবে না, আপনার যে কাজটা করা দরকার আমি এটা করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম ও তো পাও টিপতেই আছে, আমি আপনার শরীরটা বানাই দিই।
দাঁড়ান, এই দাঁড়ান। হ্যাঁ ভালোই লাগতেছে হাতটা টিপতে। এখানে বেশি করে জোরে রাখবেন।
ম্যাডাম এখানে টিপমু,
হ্যাঁ
এই হারামজাদা কইছে কি?
এই
হ্যাঁ কাম হারছে। এই ম্যাডাম
এই আপনি কি করলেন? দাঁড়ান, আপনি কি চাকরি নিতে আসছেন না আমার দিকে দেখতে আসছেন?
আপনার শরীর মেসেজ করতেছি।
হ্যাঁ এখানে টিপেন। এই আপনি ফির ওই দিক কি দেখেন, এই টিপেন।
ম্যাডাম ও নিচের দিকে টিপু, আমি আপনার এইদিকে টিপে দিই।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ
আর জো তোর দিব কোনো লাভ।
ম্যাডাম এইদিকে টিপে দেবো।
এই
হারামজাদা কই কি রে? হ্যাঁ, কি চোখ মারছে তু?
এই দাঁড়ান একটু। এই বুড়া তো দেখি,
ম্যাডাম সারা শরীর তো টিপে দিছি, এই দুটো টিপে দেই।
হারামজাদা কই কি রে? হ্যাঁ
এই বুড়া তো ভালোই দেখি লুচ্চা। এই আপনি কি চাকরি নিতে আসছেন না লুচ্চামো করতে আসছেন? যান এক্ষুনি বের হয়ে যান আমার থেকে।
ম্যাডাম, ম্যাডাম আপনি কিছু কম লাগবেন, যা করা কাম আমি করতেছি। ওই হারামজাদা বুড়িয়া, চাকরি কর ভাইছ না চাকরি কর ভাইছিলাম?
আমি চাকরি কর ভাইছি।
ম্যাডাম হ্যাঁ পারে না, আমি 100 100 পারবো, সব টিপে টিপে দেবো। আপনার রং কোনো কাজ করবো না, আপনার খালি কোন কি করতে হইব আমার। ঠ্যাং টুং তো
এই দাঁড়াও দাঁড়াও, এই পাটু।
এটা এটা
বাহ,
ঠ্যাং টুক তো টিপতাই আছি, আর টিপতাছি, ঠ্যাং দেখতাছি, পাও টিপতাছি, সব দেখতাছি, সূর্য মতন জায়গা মতন টিপে দিব।
এই শুনো, তোমার হাত পা টিপা আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ পছন্দ হয়েছে
আসলে তুমি কি জিম করো নাকি? তোমার শরীর ফিট দেখে আমি বুঝতে পারছি।
না? আমি তোমার যে স্মার্ট একটা খোলা, জিম করা লাগে না, এমনি ঠিক আছে।
হ্যাঁ, তোমার সেই শক্তি আছে। শুনো, এখন থেকে তুমি আমার সারা জীবন, আমার যতদিন আমি এই বাড়িতে ইচ্ছা থাকবা না, আমরা এই বাড়িতে গা টিপে দিবা।
ঠিক আছে ঠিক আছে,
আসলে অনেক ভালো লাগতেছে। এত ব্যথা ছিল, আমার ব্যথা তো দূর করে দিছো তুমি।
কিচ্ছু থাকবো না, কিচ্ছু থাকবো না। আমি যদি এনে চাকরি করি কোনো কিচ্ছু বাদ দিতাম না। কি যে কোন আপনি, পাড়া যতগুলা ভাবি আছে সবারই শরীর টিপে দিই, সম্পূর্ণ আমি টিপে দিই।
হ্যাঁ
আমি হ্যান্ডসাম একটা খোলা না, সবাই আমার না শরীর টিপা, পাও টিপা, ব্যাগটাই টিপা আর কি।
আচ্ছা শোনো, আর কারো গা টিপে দিতে হবে না, এখন থেকে তুমি পার্মানেন্ট ভাবে আমার কাছে থেকে যাবা আর আমার শরীর টিপে দিবা।
সত্যি কথা তো?
হ্যাঁ, আজকের থেকে তোমার চাকরি একদম পার্মানেন্ট। তুমি যাও বাসায় যাই তোমার কাপড় চোপড় নিয়ে আসো, আর আমি যাই একটু রুমে যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা,
যাও, হ্যাঁ সবকিছু নিয়ে চলে আসো।
পোশাক এটি ভালো। আচ্ছা ঠিক আছে, তো ম্যাডাম যাই। হ্যাঁ ম্যাডাম যাই।
হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি চলে আসো।
আর এক সেকেন্ড, এক সেকেন্ড, সেই মজা লাগতেছে টিপাটা।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, আসে আমার সারাদিন গা টিপে দিবা, আর কোনো কাজ নাই তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই তাহলে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। যাক, এতদিন আমার শরীরের ব্যথাটা একদম ঝরঝরা হয়ে গেছে। এত সুন্দর ছেলে, খুব ভালো মেসেজ করতে পারে, চলে আসবে এখন। তাই আমি আমার কাজটা সারে নি।